আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের
দাঁড়ানো যায়, আমাদের নেবে না।
ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগ কর্তৃক আয়োজিত 22শে মার্চ 2024 রোজ শুক্রবার 11 রমজান আমাদের আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের ইফতার ও দোয়া মাহফিল। সেখানে আমাদের ইসলামী ইতিহাসের বড় ভাই এবং ছোট ভাইরা আস্তে আস্তে আসতেছে। আমাদের এখানে আছে সালাম ভাই, আমাদের সিনিয়র বড় ভাই আব্দুল সালাম ভাই, আমাদের আলিম ভাই আমাদের খুব শ্রদ্ধাভাজন বড় ভাই আমার, এবং আমাদের জুয়েল খুব স্নেহভাজন ছোট ভাই জুয়েল ভাই, অ্যাথলেট, সে কুষ্টিয়া থেকে এসছে আমাদের ইফতার পার্টিতে অ্যাটেন্ড করার জন্য, সুদূর কুষ্টিয়া থেকে এসছে। আমরা খুবই খুশি যে ঢাকায় এসছে, বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ডিপার্টমেন্টের টানে, নারীর টানে চলে এসছে, নারীর টানে সে ইফতার পার্টিতে অ্যাটেন্ড করার জন্য চলে এসছে। আমাদের সবাই আসতেছে। আমাদের মালিক খুব স্নেহভাজন ছোটো ভাই মালিক খুব ভালো। তারপরে আমাদের আরিফুল ইসলাম, সেশন 10-11 সেশন। আরিফ তোমার আমি বড় ভাই, সেজন্য তুমি বললাম তুমি কিছু মনে করো না ভাই, আমি ছিলাম 98-99। হ্যাঁ, ওই ইফতার নিয়ে বসে আছে সবাই, অনেকে আসতেছে, এসে এসে যার যার জায়গায় শেষে বসে পড়বে। সুন্দর এডুকেশন, সুন্দর অ্যাকোমোডেশন। ফার্মগেটের ঠিক পাশেই হোটেল গিভেন্সি, হোটেল গিভেন্সির লিফটের 12, that is 13 তলা। সুন্দর আয়োজন, সুন্দর আয়োজন, আপনারা দেখতে থাকেন, আমি আছি আপনার সঙ্গে। আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন, আমি যেখানে লেকচার দিই গার্মেন্টস অ্যান্ড মার্চেন্ডাইজিংয়ের উপরে, যেখানে আমি কন্টিনিউ কন্টেন্ট দিয়ে থাকি, সেই পেজে দেখতে পারবেন, এটাও দেখতে পারবেন। দেখতে থাকেন আপনারা। হোটেল গিভেন্সি, হোটেল গিভেন্সি খুব সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশে আমাদের ইফতারের আয়োজন চলবে। সব ইফতার সাজানো শেষ, ইফতারের পরে ডিনার, ইফতারের পরে ডিনার, ইফতারের পরে ডিনার।
কি?
অরণ্য এসছে, অরণ্য তুমি তাকাও। হ্যাঁ, অরণ্য ক্যাপ্টেন সাহেব আসছে ইফতারিতে।
আরে না, ওইসে ওদিক সেট হয়ে গেছে।
সুন্দর ইফতারির সিটিং, পুরো ঢাকা শহরের সেন্ট্রাল, সেন্ট্রাল। আপনারা আমার ইউটিউব চ্যানেলে পাবেন, যেখানে আমি মার্চেন্ডাইজিংয়ের উপরে লেকচার দিই, সেই পেজে পেয়ে যাবেন আপনারা, এটাও পাবেন। আমাদের আলিম ভাই, 91-92 সেশনের আব্দুল আলিম ভাই, সে আমাদের লিডার আর কি। হ্যাঁ, আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টের বড় ভাই, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের বড় ভাই। দিদার ভাই, আমার শ্রদ্ধাভাজন দিদার ভাই, খুব ভালো মনের মানুষ।
দিদার ভাই সেরকমই আছে, চুলটা একটু।
আরও এক বড় ভাই এসছে, আমরা খুব খুশি বড় ভাইকে পেয়ে।
উনি ইবি, আমাদের ইবি থানার সভাপতি।
ও ইবি থানার সভাপতি না, খুব ভালো।
হ্যাঁ, এবং ডিরেক্টর দুর্নীতি
খুব ভালো। জি জি, দুদকের পরিচালক এসছে আমাদের মাঝে, আমরা খুবই আনন্দিত এবং খুবই খুশি তাকে পেয়ে। তারপর দিদার ভাইকে তো বললাম, দিদার ভাই আমার ডিপার্টমেন্টের বড় ভাই, সে খুব ভালো মনের মানুষ। আর এক বড় ভাই যাকে আমরা ইবি থানার সহসভাপতি, হ্যাঁ, তাকে আমরা পেয়েও ধন্য হয়েছি। হ্যাঁ, তারপর আরেকজন, হ্যাঁ, সব আছে এখানে। সুন্দর সুন্দর এলোকেশন এখানে করা হয়েছে, অনেক সুন্দর পরিবেশ, আপনারা দেখতে থাকেন।
কৃষ্ণ দিয়া, সবাই কৃষ্ণ দিয়া।
সবাই দেখতে থাকুন, এই সুন্দর এলোকেশন।
এগুলো পাপ নাই। বিখ্যাত ইউনিয়ন হেমায়েতপুর ইউনিয়ন।
তারপর আমি দেখাবো পুরো ঢাকা শহরকেই দেখাবো। এটা আছে আমাদের, আমি আস্তে আস্তে ছাদে উঠতেছি, রুফটপ, সেটা অনেক সুন্দর করে সাজানো আছে, হ্যাঁ,
আমি কাবারটা নিয়ে যাচ্ছি।
সেটাও আমি দেখাবো সুন্দর করে। এই যে হোটেল গিজেন্সি, আমাদের জন্য আজকে হিস্ট্রি ডিপার্টমেন্টের জন্য ইফতার পার্টির আয়োজন করা হয়েছে যেখানে, হ্যাঁ, হোটেল গিভেন্সিতে। সাথে আমি দেখাতে পারি মেট্রো রেল পাশ দিয়ে গেছে মেট্রো রেল, মেট্রো রেলের সংযোগও দেখাতে পারি। মেট্রো রেলের, এই যে মেট্রো রেলের রাস্তা, এটা মেট্রো রেল পুরো ফার্ম গেটের ঠিক মিডিলে, ঢাকার মিডিলে বলা যায়, এবং ফার্ম গেটের পাশ, ফার্ম গেটেই, এটা ফার্ম গেটের হোটেল গিজেন্সি। আসবে আমাদের ডিপার্টমেন্টের ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের ইফতার মাহফিলে আমাদের প্রফেসর, সিনিয়র প্রফেসর ইমতাজ স্যারও আসবেন, আমাদের গেস্ট হিসাবে থাকবেন আতিয়া স্যার আসবেন, আরও অনেকে ছোটো বড় ভাইরা আসবেন। এই যে পুরা ঢাকা শহর, এখানে পুরা ঢাকা, সম্পূর্ণ ঢাকা। এই প্রগতি ইন্স্যুরেন্স ভবন, এই মেট্রো রেল, মেট্রো রেল সামনেই কারণ বাজার, এই সামনেই কারণ বাজার, পুরা ঢাকা এখান থেকে দেখতে পারেন আপনারা। বিশ্বের যে যেখান থেকে দেখতেছেন দেখতে থাকেন, পুরা ঢাকা। এই তো সুন্দর রুফটপটাও সুন্দর। আমি আবার নিচে নিয়ে যাব আস্তে আস্তে। Excuse me, sorry, please. Ashik, Ashik তুমি এসছো? সুমন আর আশিক চলে এসছে।
আমরাই কিন্তু প্রথম শুরু করছি।
আমাদের ইবি থানার এক নেতা চলে এসছে, ইবি থানার নেতা, হ্যাঁ, আশিকুর রহমান ওরফে দুলা ভাই। হ্যাঁ, ইবি সভাপতি, থানার সভাপতি আমাদের সুমন, চিনি আমি, চিনি উনার দুর্দমন কমিশনের ডিরেক্টর, চিনি দুর্নীতি দমন কমিশনের। জুয়েল তো দেখালামই। আর আমাদের মোটামুটি যে যেখানে আসতেছে সবাই চলে আসবে, এখানে বসে পড়বে সবাই। সুন্দর এলোকেশন, সুন্দর অ্যারেঞ্জমেন্ট।
জি, আমাদের মাঝে আসসালামু আলাইকুম আপা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
স্যার করছি কি
আমাদের মাঝে আমাদের ইমতিয়াজ স্যার চলে এসছে, ম্যাডামও চলে এসেছে। ম্যাডাম আসসালামু আলাইকুম। আমাদের ম্যাডাম চলে এসছে। হ্যাঁ, আমরা খুবই খুশি আমাদের ইমতিয়াজ স্যার আমাদের মাঝে চলে এসেছে।
আসো।
স্যার আসসালামু আলাইকুম স্যার, আমি বেলাল স্যার। আমাদের ইমতিয়াজ স্যার চলে এসেছে, আমরা খুব খুশি আমাদের মাঝে ইমতিয়াজ স্যারকে পেয়ে।
এই বিড়াল আসছে, লোক কই?
ভাই জি,
এখানে বসে।
সবাই ভালো থাকবেন, আমি আবার পরে দেখাবো আপনাদের। জি, আসসালামু আলাইকুম।